আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আগেই বলে রাখি, অ্যাফিলিয়েটেড এবং স্বতন্ত্র ইউনিভার্সিটির মধ্যে রাত দিন তফাৎ রয়েছে। আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আসি তাহলে আমরা অনেক সুবিধা পাবো, তার পাশাপাশি কিছু অসুবিধার মুখেও পড়তে হবে। প্রথমেই সুবিধা দিয়ে শুরু করি। অসুবিধার চেয়ে সুবিধা অনেক বেশি। এখন প্রথম যেটি হলো যে এখানে নিয়মিত ক্লাস হবে, হয়তো বা জবাবদিহিতাও থাকতে পারে, এতে স্টুডেন্টরা ফাঁকি দেওয়ার চান্স একদমই থাকবে না। এখন যেমন অনেকে ক্লাস করে না, শুধু পরীক্ষা দেয়, ভার্সিটি হলে এই চান্সটা পুরোপুরি হারিয়ে যাবে। তখন কন্ডিশন দিয়ে রাখবে 70% ক্লাস না হলে অথবা 60% ক্লাস না করলে পরীক্ষা দিতে দেওয়া হবে না, অ্যাসাইনমেন্ট থাকবে নিয়মিত। এরপর পরীক্ষা হলে রেজাল্টগুলো খুব তাড়াতাড়ি প্রকাশ করার তারা চেষ্টা করবে। তাই কেউ খারাপ অথবা ফেল করলে রিটেক নেওয়ার সুব্যবস্থা থাকবে। ঘরের টাকা ঘরেই থাকবে, আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটির টাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতেই থাকবে। তখন তারা প্ল্যানিং মাফিক এগুলো টাকা ব্যবহার করে বিভিন্ন জায়গায় ইনফ্রাস্ট্রাকচার অথবা ডেভেলপমেন্টাল ওয়ার্ক তারা পরিচালনা করতে পারবে। এটা নিঃসন্দেহে একটি ভালো দিক। ভার্সিটি হলে একটি ভার্সিটি অনেক নতুন বাস পাবে, যাতায়াত সুবিধা হবে, অনেক দূর থেকে স্টুডেন্টরা ভার্সিটিতে আসতে পারবে, এটাও একটি অনেক ভালো দিক। আর একটা মজার দিক হলো ছেলেমেয়েরা একসঙ্গে ক্লাস করবে, তখন আর ঢাকা কলেজকে ইডেনের দিকে যেতে হবে না, ইডেনকে ঢাকা কলেজের দিকে আসতে হবে না। যাই হোক, ক্লাসে বন্ধু পেয়ে যাবে। এর পাশাপাশি আরও অনেক কিন্তু সুবিধা আছে। তো সুবিধা তো বলেই শেষ করা যাবে না, এখন আমি কিছু অসুবিধার কথা বলি। ক্লাস শুরু হবার পরে 2 সপ্তাহ অথবা 1 মাসের আগে ভালোভাবে ক্লাস শুরু করতে পারবে না, বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকবে। ক্লাস শুরুর পরপরই স্টুডেন্টরা বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ক্লাস শুরু হওয়ার পরপর বিভিন্ন জায়গায় অধ্যয়নরত, যেমন Dhaka college, Titumir college, Bangla college, বিভিন্ন জায়গার কলেজের স্টুডেন্টরা তারা বিভিন্ন আন্দোলন করবে। এ বলবে আমরা বাংলা কলেজে ক্লাস করব না, ও বলবে আমরা তিতুমীর কলেজে ক্লাস করব না। কারণ একজন স্টুডেন্ট যখন ঢাকা কলেজে হলে থাকবে তখন সে কিন্তু তিতুমীর কলেজে গিয়ে ক্লাস করতে পারবে না, তার জন্য অসুবিধা হয়ে যাবে। এতে তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। হলগুলো বর্তমান যে ব্যবস্থায় হল সাজানো আছে, সাপোজ আমি ধরলাম ঢাকা কলেজে বিজ্ঞান বিভাগের ক্লাস হবে, এখন ঢাকা কলেজে পড়াশোনা করবে বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা, কিন্তু ঢাকা কলেজে তো আর্টস অথবা কমার্সের স্টুডেন্টরাও আছে। তখন তারা কি করবে? তখন তাদের সঙ্গে বিজ্ঞান বিভাগে অধ্যয়নরত শিক্ষার্থীদের দ্বন্দ্ব, আন্দোলন অথবা অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। অনেকের অনেক জায়গায় বৈধ সিট থাকার পরেও হয়তোবা অনেকের হলের সিট বাতিল হতে পারে এই ডিভিশনটার কারণে। নতুন একটা বিশ্ববিদ্যালয় হবার পরে সেশন জ্যামের সম্ভাবনাটা অনেক বেশি থাকে, বিশেষ করে 20-21-এর স্টুডেন্টরা এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। যেহেতু সেশন জ্যাম হবে সেজন্য শিক্ষার্থীরা 1 বছর অথবা 1.5 বছর পিছিয়ে যেতে পারে। 1 বছর অথবা 1.5 বছর পিছিয়ে গেলে চাকরির ক্ষেত্রে আরও অনেক কম্পিটিটরস বেড়ে যাবে, তারা হয়তোবা সেই চাকরির দৌড়ে পিছিয়েও পড়তে পারে। আচ্ছা, আমি যেগুলো সুবিধা এবং অসুবিধা বললাম এটা তো আমার মতে আমি বলেছি, কোনো ভুল হয়ে থাকলে সেটা তো অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।